দর্শক বন্ধুরা, সেই সিলেট থেকে আরেকজন চলে আসছে নাকে হাড় বাঁকা পলিপাসের চিকিৎসার জন্য। তো তুমি যে আমার এখানে নাকে হাড় বাঁকা পলিপাসের চিকিৎসাটা হয়, সেই সন্ধানটা কোথা থেকে পেয়েছো?
সেটা আমি ইউটিউবে ঘাটাঘাটির মাধ্যমে হঠাৎ আপনার একটা ভিডিও আসে, ওইখান থেকে আমার একটা বিশ্বাস ছিল যে আমি ওইখানে গেলে ভালো হবে। আর অনেক জায়গায় চিকিৎসা করছি আগে, তেমন একটা ফল পাই নাই।
আচ্ছা, তো আমার এখানে যে এই চিকিৎসাটা ভালো হয় সেটা তুমি কয়টা ভিডিও দেখার পরে বুঝছো?
ম্যাক্সিমাম অনেকগুলা ভিডিও আমি দেখতাম। ওই সিলেট থেকে তো আর হুট করে আসা যায় না, একটা সময় নিয়ে আসতে হয়, তাই আমি সময় পাই না ওই সিলেট থেকে আসতে, তাই সময় করে আসলাম আর কি।
হ্যাঁ, তো গতকাল কয়টায় রওনা দিছো আমার এখানে আসার জন্য?
সকাল রাত 8টার সময় রওনা দিছি আর সকাল 6:30টার মধ্যে পৌঁছছি আর কি।
আচ্ছা, তো আমার চেম্বারে আসছো কয়টায়?
চেম্বারে 8টার সময় আমি আইসা পড়ছি আর কি।
আচ্ছা, তো দেখেন দর্শক বন্ধুরা, মানে অবিশ্বাস্য হলেও সত্য, সেই সিলেট থেকে আমার চেম্বারে গতকাল রাত 8টায় রওনা দিয়ে মোটামুটি 12 ঘন্টা জার্নি করে আমার চেম্বারে সে সকাল 8টায় পৌঁছছে। তো চিকিৎসা কেমন হইলে উনি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে সে চলে আসছে 12 ঘন্টা জার্নি করে সারা রাত্র। তো দর্শক বন্ধুরা, চিকিৎসা যদি ভালো হয় তাহলে দূর কোনো ব্যাপার না। মানে আরও মজার ব্যাপার শুনলে অবাক হবেন, সেইভাবে আমার ইউটিউব চ্যানেলে আরও ভিডিও আছে, সেগুলি দেখবেন। সেখানে ইন্ডিয়া থেকে একজন, ইন্ডিয়া তার জন্মস্থান বা ইন্ডিয়া, সেখান থেকে সকাল 6টার মধ্যে রাত 8টায় কমলাপুর আসছে, মানে 14 ঘন্টা জার্নি করে কমলাপুরে এসে কমলাপুর রাতে হোটেলে থেকে খেয়ে পরের দিন সকাল 10টায় রওনা দিয়ে আমার এখানে 12:30 দিকে চিকিৎসা নিয়ে আবার বিকাল 3টায় ইন্ডিয়া চলে গেছে। তো এগুলি অবিশ্বাস্য হলো সত্য। তো তারই ধারাবাহিকতায় আজকে সেই সিলেট থেকে সে আসছে, সেই ভিডিওটা আজকে করতেছি। তো দেখেন, চিকিৎসা ভালো হলে দেশ বিদেশ থেকেও এসে চিকিৎসা নেয়। শুধু যে সিলেট থেকে তা না, আমার ইউটিউব চ্যানেলে আরও ভিডিও দেখবেন, প্রায় 244টা ভিডিও ইউটিউবে আছে, ফেসবুকে 250-300-র মতো আছে। সেখানে রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, দেশ ও দেশের বাইরে থেকে ইন্ডিয়া, আমেরিকা, তারপরে বাংলাদেশের লোক যেসব দেশে থাকে প্রবাসীরা, তারাও এসে আপ ডাউন টিকিট করে চিকিৎসা নিয়ে যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, আচ্ছা, তো তোমার যে সমস্যাগুলি আমার এখানে আসলে প্রথমে আমি কি করছি তোমাকে?
নোট করে নিছেন আর কি একটা একটা করে।
না, প্রথমত তোমার যে তুমি যে আগে এলোপ্যাথি ডাক্তারে দেখাইছো, তখন ওনারা কি বলছে?
ওনারা বলছে যে ওষুধে যদি না কমে অপারেশনের জন্য, তাই আমি ওনার পরীক্ষা দিয়েছি, আমি পরীক্ষা করাই নাই। আমার ইচ্ছা ছিল যে আমি অপারেশন করবো না, অপারেশন ছাড়া কীভাবে ভালো করা যায় ওইভাবে আমি ইউটিউবে ভিডিও খুঁজতেছিলাম আর কি।
আচ্ছা, তো ওই যে অপারেশন যে টেস্টগুলি দিছে, এই টেস্টগুলি করো নাই, আমি কি বলছি যে ভালো হয়েছে, কারণ এই টেস্টগুলি করে লাভ নাই, আমার এখানে টেস্টও লাগে না। আমি তোমার আসার পরে প্রথম কি করছি?
এগুলো জিজ্ঞেস করছেন আর কি, টেস্ট করাইছি নি। আমি বলছি যে টেস্ট করাইছি না আমি, আমার টেস্ট দিছিল, আমি টেস্ট করাই নাই।
করাই নাই। তো আমি কি করছি, আমি তোমার কোনো টেস্ট দিছি?
না।
কোনো টেস্ট দিই না। আমি কি করছি, টেস্ট না দিয়ে আমার পার্সোনাল মেশিন আছে, তাই না?
হুম।
তো সেই মেশিন তোমার নাকের ভিতরে ঢুকাই দিয়ে আমি ছবি উঠাইছি, ভিডিও করছি, তাই না? তো সেই ছবিগুলি তোমাকে দেখাইছি।
হ্যাঁ,
তো সেখানে তুমি স্পষ্ট বুঝছো যে পলিপাসটা কতটুকু আছে দুই পাশে,
দুই পাশে বড়ই বোঝা যায়।
বড়ই বোঝা যায়। তো এখানে বুঝছো তো যে তোমার নাকের ভিতরে আমার যেই আমি আমার মেশিন দিয়ে যেই রিপোর্টটা তৈরি করি, যেই ছবিটা উঠাই, সেখানে তুমি স্পষ্ট বুঝছো যে তোমার নাকের ভিতরে পলিপাস দেখা যায়।
হ্যাঁ, স্পষ্ট দেখা যায় এটা নাকের, দুই নাকের মধ্যে।
আর এলোপ্যাথি ডাক্তারের কাছে গেলে ওরা কি করে, ৬,০০০ টাকা একটা সিটি স্ক্যান দেয়, সেইখানে স্পষ্ট বোঝা যায় না, সেটা তো দেখছো
ওরা যে আমার পরীক্ষা দিয়েছে, আমি পরীক্ষা করাই নাই।
করে নাই। কিন্তু আমার এখানে অন্যরা করে ভিডিও দিছে, সেই ভিডিওতে দেখছো তো ওই টেস্টটা ভালো করে বোঝা যায় না, রুগীরা বুঝে না, তাই না? তো আমার এই যে ছবি বা ভিডিওটা, এটা স্পষ্ট বোঝা যায়।
হ্যাঁ।
তো সেইখানে যেখানে এলোপ্যাথি ডাক্তার ৬,০০০ টাকার সিটি স্ক্যান দেয়, সেখানে সেটা আমি ফ্রিতে দেখে দিচ্ছি, তাই তো?
জি।
এখানে তো তোমার কোনো বলছি না যে একটা বেতলিতে যাও, গিয়ে ওইখানে গিয়ে মানে সিটি স্ক্যান করে আসো, এমআরআই করে আসো, এরকম কিছু বলছি?
না না।
তা আমি এখানে দর্শক বন্ধুরা, আমি এখানে এই টেস্টটা কোনো প্যাথোলজিতে পাঠাই না, আমি আমার নিজের মেশিন দিয়ে নাকের ভিতরে ঢুকাই দিয়ে আমি এই টেস্টটা করে থাকি। সেখানে কোনো খরচও নেই না, মানে কোনো ভিজিটও নেই না। শুধু ওই আমার এখানে আসলে তার যতগুলি সমস্যা আছে সেই সমস্যাগুলি আমার ডায়েরিতে এন্ট্রি করি। তো এখানে এই যে এন্ট্রি করার সময় তার নাম ঠিকানা প্রথম লিখি। নাম কি, যে করতেছি, নাম কি রাসেল আহমেদ, বয়স 21, ঠিকানা মোবাইল নাম্বার ঠিকানা, তো জাফলং গোয়াইনঘাট সিলেট, মোবাইল নাম্বার 0156660877753।
রাসেল আহমদ। 21।
পরে সমস্যা, তো সমস্যাগুলি আমি আমার মেশিন দিয়ে নাকের ভিতরে ঢুকাই দিয়ে দেখছি, সেখানে আমি যা পেয়েছি সেটা আমি আবার এখানে নোট করছি। নাকের দুই পাশে পলিপাস অনেক বড় বড়, ডান দিকে নাকের হাড় বাঁকা, পূর্ব ইতিহাস মানে তার কাছে জিজ্ঞাসা করছি, সে পূর্ব ইতিহাস বলছে 2 থেকে 2.5 বছর, 2.5 বছর যাবৎ ঠান্ডা সর্দি হাঁচি কাশি, 4 মাস যাবৎ মাথা বার ও মাথা প্রচণ্ড ব্যথা। এলোপ্যাথিক ডাক্তার দেখাইলে টেস্ট দেয়, 4টা টেস্ট দেয়, কিন্তু টেস্ট না করে শুধু ওষুধ খেয়েছে। সে বলছেন আমি টেস্ট করবো না, আমি শুধু ওষুধ লিখে দেন, আমি ওষুধটা খাবো। তো সে টেস্ট দিয়ে টেস্টের পরে তাকে কি করবে, অপারেশন করাবে। সে অপারেশন করতে ভয় পায়, তার কারণে সে অপারেশন করবে না বিধায় সে টেস্টও করায় নাই। মানে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে সে আমার এখানে চলে আসছে। তো সেইখানে 1 মাস পূর্বে সে আবার কি করছে, অনলাইন থেকে মানে ওষুধ নিয়ে তার নাকের ভিতরে ব্যবহার করছে, সেখানে কোনো উপকার পায়নি। উপকার কোনো পাইছো?
না, উপকার পাই নাই।
উপকার পায়নি। দেখেন মানে কোনো উপকার পায়নি। তো বর্তমান অবস্থা, এখন সে বর্তমান যে অবস্থা আছে সেই অবস্থাটা ওর কাছে জিজ্ঞাসা করে লিখছি। 1 নম্বরে নাক বন্ধ, মুখ দিয়ে নিঃশ্বাস নেই। 2 নম্বরে মাথা ব্যথা প্রচণ্ড, 3 নম্বরে মাথা বার হয়ে থাকে, তাই না?
মাথা বার হয়ে থাকে।
মাথা বার হয়ে থাকে। 4 নম্বরে হাসি কাশি মাঝে মাঝে হয়, তাই না? হ্যাঁ, গ্যাস্ট্রিকের সমস্যা আছে, ঘুম ঠিক আছে, নাক বন্ধের কারণে ঘুম কম হয়। ঘুম এমনিতে মোটামুটি ঠিক আছে, কিন্তু নাক বন্ধের কারণে সে ঘুম ভালোভাবে মানে ঘুমাতে পারে না। তো আরেকটা সমস্যা, সে বলছে ফ্যানের বাতাস সহ্য হয় না। সে 2 বছর যাবৎ ফ্যানের বাতাসে মানে সে শুইতে পারে না বা থাকতে পারে না,
ফ্যানের বাতাস লং টাইম সহ্য করা যায় না, দেখা গেছে 1 ঘন্টা 2 ঘন্টা সমস্যা নেই, একটানা যে রাতে 12 ঘন্টা, ওইটা 3টার দিকে আমার অটো ঠান্ডা ঠান্ডা হয় আর কি।
হয়ে যায়। এটা একটা সমস্যা। দেখেন, মানে ফ্যানের বাতাসে না থাকতে পারলে তো ভালো লাগে না, তাই না? তো এই হচ্ছে তার সমস্যা। তো এই সমস্যাগুলি সব কিছু আমার ডায়েরিতে লিখে তারপর আমি ওষুধ নির্বাচন করি। ওষুধ নির্বাচন করে এখানে এই যে দর্শক বন্ধুরা দেখেন, এই যে সিস্টেমটা হচ্ছে এরকম, এই যে এখানে লিখছি সব কিছু লিখছি, লিখে তারপর দেখেন এই যে এখানে ওষুধ নির্বাচন করছি, এই যে সবগুলি ওষুধ এখানে লিখছি, লিখে তারপর তাকে এই ওষুধগুলি তার সামনেই এখন রেডি করে দিব। তো এই হচ্ছে আমার চিকিৎসার সিস্টেম। অনেকেই মানে আপনারা জানতে চান যে আপনার চিকিৎসার সিস্টেমটা কি। তো এটা হচ্ছে আমার চিকিৎসার সিস্টেম। আমার এখানে আসলে একটু সময় নিয়ে চিকিৎসা দেই, যার কারণে আপনারা একটু সময় নিয়ে আসবেন। এখানে সব কিছু মিলিয়ে চিকিৎসাটা দিতে প্রায় কারো 1 ঘন্টা, কারো 1.5 ঘন্টা, মানে সর্বোচ্চ 2 ঘন্টা সময় কারো লেগে যায়। যদি আপনারা সিরিয়ালে না পড়েন তাহলে 1-1.5-2 ঘন্টা সময় নিয়ে আসবেন, আর সিরিয়াল পরে আর একটু বেশিও লাগতে পারে। তো দর্শক বন্ধুরা, আমার চিকিৎসার সিস্টেমটা আপনাদেরকে মানে বোঝানোর জন্য ভিডিওটা করা। তো এখন তাকে চিকিৎসাটা দিয়ে ওষুধ দিয়ে দিয়ে দিব। আবার তার চিকিৎসা করার পরে ওর কাছ থেকে আরেকটা ভিডিও নেব, চিকিৎসা তার কেমন লাগছে, মানে চিকিৎসা অপারেশনে যেরকম ব্যথা বেদনা বা বিভিন্ন জায়গায় চিকিৎসা দিলে অ্যাসিড ইঞ্জেকশন দিয়ে অনেক ব্যথা বেদনা, এই আমার এখানে তেমন কোনো ব্যথা বেদনা রক্তপাত কিছুই হয় না। তো সেটাও চিকিৎসার পরে আবার একটা ভিডিও নিব, সেই ভিডিওতে শুনতে পারবেন যে তার কেমন লাগছে চিকিৎসাটা। ঠিক আছে, তো দর্শক বন্ধুরা, আপাতত এখানে এটা শেষ করলাম। আবার এই চিকিৎসার ভিডিওটাও আবার করবো, করার পরে সেটাও আবার আপনারা দেখতে পাবেন। তো এখানে শেষ করলাম।